এবং এই অপরাধে সরকারের যে সব মন্ত্রী আওয়ামী লীগের যে সব নেতা প্রকাশ্যে ছাত্রলীগকে এই আন্দোলন দমন করার নির্দেশ দিয়েছেন তারা এই অপরাধের অ্যাবেটমেন্ট অ্যাবিটার এই অপরাধের সহায়তাকার হিসেবে তাদেরকে বিচার করতে হবে আমাদের 72 সংবিধান আমাদের মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় চেতনার মধ্যে একটা ছিল হচ্ছে অসাম্য বৈষম্যহীনতা ইকুয়ালিটি ও অপরচুনিটি নন ডিসক্রিমিনেশন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় আন্দোলনকারী ছাত্রদেরকে রাজাকার ট্যাগ দেওয়া হচ্ছে আমরা এটা প্রত্যাখ্যান করছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বা পাবলিক বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্র রাজাকার না উনিশশো বা উনিশশো একাত্তর সালে এক শতাংশ রাজাকার ছিল বাকি নিরানব্বই শতাংশ ছিল মুক্তিযোদ্ধা তাতে আজকে যায় সন্তানদের দেখছেন তারা মুক্তিযারাও মুক্তিযোদ্ধার সন্তান তারা এই জনযুদ্ধের মুক্তিযুদ্ধের সন্তান তাদেরকে রাজাকার ট্যাগ দেওয়া বন্ধ করেন রাজাকার ট্যাগ দেওয়ার রাজনীতি সরকার বন্ধ করেন এটা করতে করতে আপনারা মুক্তিযুদ্ধের চেতনাকে হেও করছেন সেকেন্ড কথা হচ্ছে আমাদের ছাত্রদের উপর যারা গুলি চালিয়েছে মেরেছে এটা হচ্ছে ফৌজদারি অপরাধ এটা হচ্ছে মার্ডার এটা হচ্ছে কালপাবুল হোমিসাইড এটা মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ অবশ্যই এই অপরাধে বিচার করতে হবে এবং এই অপরাধে সরকারের যেসব মন্ত্রী আওয়ামী লীগের যেসব নেতা প্রকাশ্যে ছাত্রলীগকে এই আন্দোলন দমন করার নির্দেশ দিয়েছেন তারা এই অপরাধের অ্যাবেটমেন্ট এই অপরাধের সহায়তাকার হিসেবে তাদেরকে বিচার করতে হবে দেশে যদি কোনো অপরাধ হয় সেটা দেখার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর বিচার বিভাগের ছাত্রলীগের না শেষ কথা আমি বলছি আজকে যে বিশ্ববিদ্যালয় বন্ধের ঘোষণা দেওয়া হলো এটা কার স্বার্থে দেওয়া হলো এটা কি আমাদের সাধারণ ছাত্রদের স্বার্থে তাদের কি ছাত্রটা বিবেচনা করা হয়েছে তাদের কণ্ঠ বিবেচনা করা হয়েছে কিনা আজকে আমরা শুনেছি ছয়টার সময় হল ভ্যাকেট করার সিদ্ধান্ত এসেছে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই হল ছাত্ররা ভ্যাকেট করুক আর না করুক এটা তাদের সিদ্ধান্ত হলে বা অন্য কোথাও তাদের উপর আর কোনো নির্যাতন আমরা সহ্য করব না